আজ আমরা ভারতীয় মাননীয় রাজ্যসভা
প্রথমে আমি একটা
तो हमारे तीन कार्यक्रम चल रहे हैं त्रिपुरा में।
মানে ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্টের পরে বেশি বেদনা বাড়া আইলো।
हमारी संगठन तो उसमें ठीक है, जवाब तो दिया, वो भी देना चाहिए। কারণে ওনাদের আত্মার সদ্গতির কামনায় এবং ওনাদের কাশ্মীর পেহেলগামে যে ঘটনাটি, আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসছেন গতকাল। ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যে আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের One Nation One Election, Baba Saheb Bhimrao Ambedkar এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারে বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হচ্ছে এবং অন্যান্য কার্যক্রমে উনি অংশগ্রহণ করছেন।
রাজ্য সভাপতি কবে নাগাদ হতে পারে?
এটা আমাদের বলার বিষয় নেই, এটা আমাদের উপরে রয়েছে। আজ আমরা ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ মাননীয় রাজ্যসভার সাংসদ ওনার উপস্থিতিতে।
প্রথমে আমি একটা
तो हमारे तीन कार्यक्रम चल रहे हैं त्रिपुरा में। एक तो हमारी वन नेशन, हमारी संगठन जवाब दिया वो भी ওনাদের আত্মার সদ্গতির কামনায় এবং ওনাদের পরিবারদেরকে আমরা সমবেদনা জানাচ্ছি এবং কাশ্মীর
আরে হ্যাঁ,
আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসছেন গতকাল। ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যে আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের one nation one election, Baba Saheb Bhimrao Ambedkar এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারে বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হচ্ছে এবং অন্যান্য কার্যক্রমে উনি অংশগ্রহণ করছেন।
রাজ্য সভাপতি কবে নাগাদ হতে পারে?
এটা আমাদের বলার বিষয় নেই, এটা আমাদের উপরে রয়েছে।